আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, তায়েফ সফরের মধ্যে আমরা তায়েফ সফর শেষ করে আমরা মক্কা মুকাররমার দিকে যাচ্ছি এবং পথিমধ্যে এই মসজিদ, মসজিদের নাম হচ্ছে করনুল মানাজিল। করনুল মানাজিল এটা নাজদ এবং তায়েফ এবং এই এলাকা থেকে যারা আসে তাদের জন্যে করনুল মানাজিল এটা মিকাত, এখান থেকে এহরাম বানতে হয়। আলহামদুলিল্লাহ, আমাদের অনেকেই এখান থেকে এহরাম বেঁধেছেন। এটা মক্কা মোকাররমা থেকে আটান্ন কিলোমিটার পূর্বে, মক্কা মোকাররমা থেকে আটান্ন কিলোমিটার দূরে এবং তায়েফ থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। তায়েফ থেকে উত্তরে চল্লিশ কিলোমিটার এবং মক্কা থেকে আটান্ন কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। এখান থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নজদ বা তায়েফ এবং এই এলাকা থেকে যারা আসে তাদের জন্য এই করনুল মানাজিল মিকাত। এবং হাদিসের মধ্যে এই করনুল মানাজিলের কথা উল্লেখ রয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা করনুল মানাজিল আসলাম, মসজিদ দেখলাম, অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি মসজিদ। এখান থেকে যারা তায়েফ যারা আসবেন তারা এখান থেকে এহরাম বেঁধে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উমরাকে কবুল করুন, আমাদের এই সফরকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।